আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আল্লাহর রহমতে নিশ্চয়ই সবাই অনেক ভালো আছেন। আমিও মোটামুটি ভালো আছি। দেখুন, ফ্রেশ টাটকা হাওরের মাছ, যে মাছটা আজকে আমার বাসায় আনা হয়েছে, তো ভাবলাম ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এরকম ফ্রেশ টাটকা হাওরের মাছ খেতে কার ভালো লাগে অবশ্যই কমেন্ট করে বলবেন। আর এই হাওরের মাছটা যেখান থেকে আনা হয়েছে, দেখুন, এটা আমার বাসা থেকে দেখা যায়, একদম বাসার সাথেই নিচেই। দুই পাশে দুইটা হাওর আছে, এক পাশেরটা যে পাশে হাওর থেকে মাছ তোলা হয়েছে সেটা আজকে আর ভিডিও করে আপনাদেরকে দেখালাম না। যদি দেখতে চান অবশ্যই কমেন্ট করবেন, আমি ভিডিওটা করে দেখাবো ওই পাশের হাওরটাকেও। দেখুন মাছটা কতটা ফ্রেশ। আর এই মাছগুলো খেতে অনেক বেশি সুস্বাদু, এখানে কোনো রকম ভেজাল নাই। গ্রামে যেরকম নদীতে পুকুরে মাছ নিজের মতো করে বড় হয়, এখানেও একইভাবে বড় হয়, কোনো রকম খাবার দেওয়া হয় না এদেরকে, সেই জন্য মাছগুলো খেতে বেশি সুস্বাদু। মাছটা আমার হাজব্যান্ড কেটে দিচ্ছে, বাজার থেকে আনলে কেটে আনা হয়, যেহেতু বাজার থেকে আনা হয়নি সেহেতু আমার হাজব্যান্ড কেটে দিচ্ছে। আমি এখনও সুস্থ হই নাই। আমি এগুলোকে কেটে দেওয়ার পরে এখন ফ্রিজে রেখে দিব ধুয়ে। দেখুন, এখানে কয়েক রকম মাছ ছিল, অবশ্যই আপনারা খেয়াল করেছেন। একটা মাছকে কেটে আমি এখন ভেজে নেব। এই টাটকা ফ্রেশ মাছগুলো খেতে অনেক বেশি সুস্বাদু। এটা দিয়ে তরকারি, মাছ ছোট হলেও এটা দিয়ে তরকারি রান্না করলে অনেক বেশি মজা হয়। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই বেশি বেশি শেয়ার করবেন। দেখুন, আমি দেখাচ্ছি একটা মাছ ভেজে, এটা দিয়ে আমি এখন তরকারি রান্না করব। আর এটা ফ্রাই খেতে অনেক বেশি মজা। আমরা যে চাষের মাছগুলো খাই সেগুলো একটু মজা না, এই মাছগুলো অনেক বেশি মজা। আপনারা খেতে চাইলে অবশ্যই আমার বাসায় চলে আসবেন, সবার দাওয়াত রইল। এটা ঢাকা শহরের মধ্যে আমি যে হাওরটা দেখালাম, আর আমার বাসার নিচেই আছে, পাশে এখানে এরকম টাটকা ফ্রেশ মাছ পাওয়া যায়। আর যার থেকে আমরা মাছগুলো নিলাম উনি আমার খুবই নিকট আত্মীয়। আশা করছি ভিডিওটা সবার ভালো লাগবে। ভালো লাগলে অবশ্যই ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।